মাত্র কয়েকদিন আগে বাংলাদেশকে 1 বিলিয়ন ডলার দিয়েছে বিশ্বব্যাংক। শেখ হাসিনার আমলে মাত্র 1 বিলিয়ন ডলার দেওয়ার জন্য প্রতিনিধি দল বাংলাদেশে আসছে গেছে সাতবার। আর ডক্টর ইউনূস সরকার আসার পরে 1 বিলিয়ন ডলার তো বিশ্বব্যাংক দিছে আমাদেরকে, আবার তাদের প্রতিনিধি দল আসছে বাংলাদেশকে আরও 2 বিলিয়ন ডলার দেওয়ার জন্য। তাহলে ভাবতে পারেন কে আপনার দেশ চালাচ্ছে, যার একটা কল, যার একটা চিঠিতে মার্কিন প্রতিনিধি দল চলে আসে ইউনূস সরকারের সাথে বৈঠক করতে, যে আপনাদেরকে বিশ্বব্যাংক থেকে আবারও 2 বিলিয়ন ডলার দেওয়া হবে। চায়না ফ্যাসিস্ট স্বৈরশাসক সরকার দেশের পুরা ব্যাংকিং খাত বলেন, অর্থনৈতিক সেক্টর বলেন, সব জায়গায় একদম খোলাসা করে দিয়ে গিয়েছে। এ দেশটা একদম মাটির সাথে মিশিয়ে দিয়ে গিয়েছে। সেই শূন্যস্থানটা পূরণ করার জন্য 2 লক্ষ কোটি টাকার প্রয়োজন, যে বাংলাদেশ ব্যাংকের যে বর্তমান যিনি গভর্নর হিসেবে আছেন তিনি বলছেন। তাইলে এত এত ঘাটতির মধ্যে যদি বিশ্বব্যাংক থেকে একটু সহায়তা পাওয়া যায়, 1 বিলিয়নের সাথে যদি আরও একটু 2 বিলিয়ন পাওয়া যায়, তাহলে দেশের অর্থনৈতিক চাকাটা খুব দ্রুত চালানো যাবে, ঘুরে যাবে আবার। তো চিন্তা করতে পারেন, হাসিনা সরকারের আমলে 1 বিলিয়ন ডলার দেওয়ার জন্য প্রতিনিধি দল আসে এবং যায় সাতবার। আর ডক্টর ইউনূসের একটা ফোন, একটা চিঠিতে সাথে সাথে বাংলাদেশের জন্য 2 বিলিয়ন ডলার বরাদ্দ চলে আসে। এবার চিন্তা করতে পারেন যে আপনার দেশটা কে চালাচ্ছে, কার হাতে আপনার দেশ, এতদিন কার হাতে ছিল, কি দেখেছিলেন এতদিন, আর এখন কি দেখছেন, তফাতটা কোথায়, পার্থক্যটা কোথায় দেখতে পারতেছেন? একটা ফোন কল, একটা ফোন কলে দুবাইয়ের প্রেসিডেন্ট পর্যন্ত কাঁপে। একটা ফোন কলে দুবাইয়ের প্রেসিডেন্ট 57 জন কারাদণ্ড, প্রায় কারো 10 বছর, কারো 15 বছর, কারো যাবজ্জীবন, এরকম কারাদণ্ডপ্রাপ্ত বাংলাদেশিদেরকে একটা ফোন কলের মধ্যেই তাদেরকে ছেড়ে দেওয়া হয়। তাহলে চিন্তা করতে পারেন যে আপনার বর্তমান সরকারের কতটা গ্রহণযোগ্য বিশ্বের দরবারে আছে, আর কার হাতে ছিল দেশ, এর আগে কার হাতে ছিল দেশ, যাকে বিশ্বের কোনো দেশ কোনোভাবে দাসীর চাইতে বেশি মূল্যায়ন করতো না।